হ্যালো গাইস, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের মাঝখানে আড্ডা দিতে। তোমরা সবাই কেমন আছো একটু জানাবো প্লিজ। যদি আমাকে ভালোবেসে থাকো লাইকটি শেয়ার করে দেবে, লাইক দিয়ে পাশে থাকবে। যারা যারা আমাকে ভালোবাসো লাইক দিয়ে পাশে থাকবে।
কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমাদের মাঝখানে আমি আড্ডা দিতে আসি, যদি তোমরা কমেন্ট না করো তো সেটা একটা তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে করবে না, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথার থেকে লাইভটা দেখছো। আশা করি কম সবাই একটু লাইক দিয়ে পাশে থাকবে, কমেন্ট করবে। যারা আমাকে ভালোবাসো একটু লাইক দিয়ে পাশে থাকবে। লাইক করতে টাকা পয়সা কিছু লাগে না, শুধু একটু মনের ভালোবাসা। দেখবো আজকে কার কার মন কতটুকু ভালো। যাদের মন ভালো আছে একটু লাইক দিয়ে পাশে থাকবে। যাদের মন বড় আছে সে একটু লাইক করবে, আর যাদের মন ছোট আছে তাদেরকে লাইক করতে হবে না। মনে হয় আমার যতটুকু মনে হচ্ছে এখানে কারো মন বড় নয়, কারণ কেউ আমার বন্ধু হতে চাও না। যাদের মন বড় আছে একটু লাইক করে পাশে থাকবে। যে ভাইটা আমাকে লাইক করছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করে আপনার নামটা বলে যান, আপনাকে আমি ধন্যবাদ জানাতেছি। আলফা গেমিং ভাই, হ্যালো, আপনি কি ভালো আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? আলফা গেমিং ভাই, লাইভটা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মনে হয় এখানে আর কারো মন বড় নেই। যাদের মন বড় সেই শুধু লাইক করবে। আর একজনকে ভাই লাইক করছে, একটু কমেন্টে নামটা রেখে যাবে, আপনাকে আমি ধন্যবাদ জানাতে চাই। একটু নামটা বলে যাবে।
লে মেসি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। যাদের মন বড় হচ্ছে সে লাইক করবে, লাইক করে একটা কমেন্ট করে নামটা জানিয়ে যাবে, তাকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আর এক ভাইকে লাইক করছো, একটু নামটা রেখে যাবে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে লাইক করছো ভাই, একটু নামটা রেখে যাবে, কমেন্টে নামটা রেখে যাবে। দেখবো আজকে কতজনের মন বড় আছে সেটাই আজকে দেখবো। শুধু যাদের মন বড় তারাই লাইক করবে। দেখি কতজন বড় মনের মানুষ দেখতে পাই। শুধু বড় মনের মানুষগুলোই লাইক করবে। সোহেল খান ভাই, তুমি রাতে কি ভাই দেখো খারাপ কমেন্ট কেউ করবে না, ঠিক আছে? যদি তোমার ভালো না লাগে তুমি কমেন্ট করবে না, কিন্তু বাজে কমেন্ট করবে না। শুধু যাদের মন বড় আছে তারাই লাইক করবে, লাইভটাকে লাইক করবে। আজকে বড় মনের মানুষগুলোকে দেখতেছে, আজকে শুধু বড় মনের মানুষগুলোকে দেখতেছে। দেখি কজন আছে আজকে বড় মনের মানুষ, আমার লাগে কজন বড় মনের মানুষ আসে শুধু তাই দেখবো। শুধু বড় মনের মানুষগুলোই লাইক করবে, যাদের মনটা ছোট হচ্ছে তাদেরকে লাইক করতে হবে না।
শুধু বড় মনের মানুষগুলো লাইক করবে, শুধু বড় মনের মানুষগুলো লাইক করবে। যারা লাইক করছো তাদেরকে ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা বড় মনের মানুষ আছে শুধু তারাই লাইক করবে। যারা লাইক করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এখানে বৃষ্টি হচ্ছে, তার জন্য কাজে যাইতে পারিনি, তার জন্য তোমাদের মাঝখানে আসলাম। নাহলে তো কাজের ভিডিও লাইভে তো কাজের ভিডিও রোজ দেখাই, কিন্তু আজকে বৃষ্টির কারণে আজকে কাজ বন্ধ আছে, তাই আজকে রুমে শুয়ে আছি, তোমাদের মাঝখানে আড্ডা দিতে চলে এসলাম। বড় মনের মানুষগুলো আজকে লাইক করবে, ছোট মনের মানুষগুলো লাইক করতে হবে না। যাদের যাদের বড় মন শুধু তারাই লাইক করে। এখানে কি আজকে বড় মনের মানুষ নাই নাকি? আজকে মনে হয় বড় মনের মানুষ এখানে কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না বড় মনের মানুষকে। আজকে শুধু যারা বড় মনের মানুষ শুধু তারাই লাইক করবে। আমার এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য কাজে যেতে পারিনি। এখানে জোরে কথা বলা যাবে না, কারণ এখানে পাশে অনেক লোক আছে, কারণ ওরা ঘুমাচ্ছে, দিনে কাজ করে। এখানে একটু ধীরে ধীরে কথা বলতে হয়। শুধু বড় মনের মানুষগুলো লাইক করো, লাইক করে জানিয়ে দাও যে তোমাদের মন বড়। লাইক করে জানিয়ে দাও যে তোমাদের মন বড়। ভাই একটা লাইক করতে টাকা লাগে না, কিন্তু মনটা লাগে।
একটা লাইক করতে তোমার কিছু ক্ষতি হবে না, শুধু বড় মনের মানুষটাই লাইক করো। একটা কথা আজকে বুঝতে পারছি না যে এখানে বড় মনের মানুষ আছে কি নাই। পাশে থেকে একটু সাপোর্ট করো ভাই। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য কাজে যেতে কাজে যাইতে পারি নাই। রুমে শুয়ে শুয়ে তোমার সঙ্গে একটু আড্ডা দিতেছি। সবাইকে তো সবাই ভালো লাগে না, কিন্তু তার মধ্যে যারা বড় মনের মানুষ আছে শুধু তারা একটু লাইক করে কমেন্ট করে পাশে থাকো। তোমাদের মাঝখানে চলে যাচ্ছে আমরা আড্ডা দিতে, তোমরা যদি একটু পাশে থাকো অনেক ভালো লাগবে। কারণ মেয়েদের দেখি তো মেয়েদের লাইভে অনেক কমেন্ট আছে, কিন্তু এখানে না কেউ লাইক করছে কি না কেউ। যারা যারা বড় মনের মানুষ আছে শুধু তারাই লাইক করো। এখানে কি বড় মনের মানুষ নাই? ইউটিউবে কি বড় মনের মানুষগুলো সবাই চলে গেছে? কে কোথার থেকে লাইভটা দেখছো একটু জানাবে প্লিজ। কে কোথার থেকে লাইভটা দেখছো একটু জানাবে। আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছ একটু কমেন্টে জানাবে। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে একটু কমেন্টে জানাবে প্লিজ প্লিজ। বুঝতে পারছি না এখানে কি বড় মনের মানুষ নাই? আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? যদি শোনা যাচ্ছে একটু জানাবে প্লিজ।
কে কোথায় আছো একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথায় আছো একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
কে কোথায় আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।